হেনা খানের আগেই বলিউড তারকারাও লড়েছেন ক্যান্সারের বিরুদ্ধে, হয়েছেন বিজয়ী। ক্যান্সার একটি ভয়ঙ্কর রোগ, যা শুধু শরীরকে নয়, আত্মাকেও দুর্বল করে দেয়। তবে বলিউডে এমন অনেক তারকা আছেন যারা এই রোগের সঙ্গে লড়াই করে জয়ী হয়েছেন এবং অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছেন। হিনা খান তাদের মধ্যে একজন। তবে তার আগে আরও কয়েকজন অভিনেত্রী এই কঠিন পথ অতিক্রম করেছেন। আসুন তাদের সম্পর্কে জানি আজকের ভিডিওতে। সোনালী বেন্দ্রে, মেটাস্ট্যাটিক ক্যান্সারের বিরুদ্ধে লড়াই। 90-এর দশকের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী সোনালী বেন্দ্রে 2018 সালে মেটাস্ট্যাটিক ক্যান্সারে আক্রান্ত হন। এটি একটি অ্যাডভান্সড স্টেজের ক্যান্সার, যা শরীরের এক অংশ থেকে অন্য অংশে ছড়িয়ে পড়ে। কিন্তু সোনালী হাল ছাড়েননি। তিনি দ্রুত বিদেশে গিয়ে চিকিৎসা শুরু করেন এবং কঠোর থেরাপি ও ইমিউনোথেরাপির মাধ্যমে সুস্থ হয়ে ওঠেন। বর্তমানে তিনি তার পরিবারের সঙ্গে সুখী জীবনযাপন করছেন এবং সামাজিক মাধ্যমে নিয়মিত ক্যান্সার সচেতনতা নিয়ে কথা বলেন। মনীষা কৈরালা, ওভারিয়ান ক্যান্সারের বিরুদ্ধে যুদ্ধ। 90-এর দশকের অন্যতম সেরা সুন্দরী ও প্রতিভাবান অভিনেত্রী মনীষা কৈরালা 2012 সালে ওভারিয়ান ক্যান্সারে আক্রান্ত হন। এই ক্যান্সার নারীদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ প্রাথমিক পর্যায়ে এর লক্ষণ স্পষ্ট হয় না। মনীষা দীর্ঘ চিকিৎসা ও কেমোথেরাপি নেন এবং শেষ পর্যন্ত জয়ী হন। তিনি এখনও বলিউডে সক্রিয় এবং তার অভিজ্ঞতা শেয়ার করে অন্য নারীদের সচেতন করতে কাজ করছেন। কিরণ খের, মাল্টিপল মাইলোমা ক্যান্সারের মোকাবিলা। বলিউডের প্রবীণ ও সম্মানিত অভিনেত্রী কিরণ খের 2021 সালে মাল্টিপল মাইলোমা, এক ধরনের ব্লাড ক্যান্সার ধরা পড়ে। তার স্বামী অনুপম খের ও ছেলে সিকান্দার খের এই খবর শেয়ার করে ফ্যানদের কাছে আশীর্বাদ ও ভালোবাসা চেয়েছিলেন। কিরণ খেরের চিকিৎসা এখনও চলছে, কিন্তু তিনি দমে যাননি। তিনি নিয়মিত অভিনয় ও সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থেকে তার অনুপ্রেরণামূলক বার্তা ছড়িয়ে দিচ্ছেন। মহিমা চৌধুরী, ব্রেস্ট ক্যান্সারকে হারানো যোদ্ধা। পরদেশ খ্যাত মহিমা চৌধুরী ব্রেস্ট ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে জয়ী হয়েছেন। মাত্র 3-4 মাসের চিকিৎসায় তিনি সুস্থ হয়ে ওঠেন এবং তারপর থেকে নিয়মিত স্ক্রিনিং ও স্বাস্থ্য সচেতনতার উপর জোর দিচ্ছেন। মহিমা জানিয়েছেন, প্রথম দিকে তিনি কিছুটা ভয় পেয়েছিলেন, কিন্তু দ্রুত চিকিৎসা শুরু করার কারণে তিনি সুস্থ হয়ে উঠেছেন। মহিমা তার এই অভিজ্ঞতা শেয়ার করে প্রমাণ করেছেন, সময় মতো চিকিৎসা নিলে ব্রেস্ট ক্যান্সার সম্পূর্ণভাবে সারানো সম্ভব। তাহিরা কাশ্যপ, থাইরয়েড ক্যান্সার জয় করে ফিরে আসা। আয়ুষ্মান খুরানার স্ত্রী ও পরিচালক তাহিরা কাশ্যপ 2018 সালে থাইরয়েড ক্যান্সারে আক্রান্ত হন। তাহিরা যখন স্তন ক্যান্সারে আক্রান্ত হন, তখন তিনি ভেঙে পড়েননি, বরং তিনি তার ক্যান্সার চিকিৎসার প্রতিটি ধাপ শেয়ার করেছেন, কখনো মজাদার ছলে, কখনো গভীর অনুভূতির সাথে। চিকিৎসার পর তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন এবং ক্যান্সার সচেতনতা বাড়াতে কাজ শুরু করেন। তাহিরা তার সাম্প্রতিক চলচ্চিত্র শর্মা জি কি বেটি দিয়ে বলিউডে ফিরেছেন, যা তার অদম্য মানসিক শক্তির প্রমাণ। এই অভিনেত্রীরা প্রমাণ করেছেন ক্যান্সার মৃত্যুর সমান নয়। নিয়মিত চেক আপ, সঠিক চিকিৎসা এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে এই রোগকে হারানো সম্ভব। তাদের গল্প শুধু বলিউড ফ্যানকেই নয়, বরং সমস্ত ক্যান্সার যোদ্ধাদের জন্যই আশার আলো জ্বালিয়ে রাখে।